এই হচ্ছে মানুষের তৈরি পৃথিবীর সবথেকে গভীর গর্ত, রাশিয়ার কোলা সুপারডিপ। এই গর্ত প্রায় বারো পয়েন্ট সিক্স কিলোমিটার গভীর। আর এই গর্তটা বানাতে রাশিয়া কুড়ি বছর সময় লাগিয়েছে। উনিশশো নব্বই সালে রাশিয়া এই গর্ত খোঁড়া বন্ধ করে দেয়, কেননা বারো পয়েন্ট সিক্স কিলোমিটার গভীর গর্ত খোঁড়ার পর সেখানকার তাপমাত্রা প্রায় একশো আশি ডিগ্রি সেলসিয়াসে উঠে যায়, যার কারণে ড্রিলের বিটগুলো গলে যেতে শুরু করে। তবে রাশিয়া থামার পরেও পৃথিবীর গভীরে যাওয়ার রেস কোনোভাবেই থামেনি। চায়নারা দু হাজার তেইশ সালের মে মাসে দশ কিলোমিটার গভীর গর্ত করার চ্যালেঞ্জ নেয়। তবে সবথেকে অবাক করার কথা হচ্ছে এই গর্ত মাত্র দেড় বছরের মধ্যে করে ফেলবে। আপনি হয়তো ভাবতে পারেন এত বিশাল গর্ত খুঁড়ে আসলে কী লাভ, তাহলে আপনাকে একটু গভীরে ভাবতে হবে। এই দেখেন, এই হচ্ছে পৃথিবীর ক্রাস, যেটা প্রায় একশো কিলোমিটার গভীর। যেখানে আমরা দাঁড়িয়ে থাকি সেখান থেকে এইটা একশো কিলোমিটার গভীর। আর চায়নারা যেখানে গর্ত করছে সেখানে বিশ থেকে আশি কিলোমিটার গভীরের মধ্যে যে ক্রাস্টগুলো রয়েছে তার মধ্যে যে রকগুলো রয়েছে সেগুলোর বয়স চার বিলিয়ন বছর। আর চায়নারা এই রকগুলোর কাছেই পৌঁছাতে চায়, কেননা মাত্র পনেরো থেকে তিনশো মিলিয়ন বছর পুরনো রকের ভিতরেই ফিউল পাওয়া যায়। সেখানে এখানকার রকের বয়স চার বিলিয়ন বছর। আর চায়নারা যদি এইখানে সফলতা পায় তাহলে তারা এত পরিমাণ ন্যাচারাল গ্যাস আর অয়েল পাবে যে তাদের কয়েকশো বছর কোনো জ্বালানির জন্য টেনশন করাই লাগবে না। তবে আপনি যদি জানতে চান পৃথিবীর কতটুকু গভীরে কি পাওয়া যায়, তাহলে আমাদের শুরু থেকে স্টার্ট করতে হবে। আপনি যে মাটির উপর দাঁড়িয়ে আছেন সেখান থেকে ছয় ফিট পর্যন্ত যদি গভীর গর্ত করা হয় তাহলে আমরা কবর পাবো, যেখানে মুসলিমদের শেষ ঠিকানা। এরপর যদি আমরা গর্ত করতে থাকি, তেরো ফিট গভীর গর্ত পৌঁছানোর পর সেখানে ইজিপ্টের তিন হাজার বছর পুরনো মামিয়ার খাজানা পাওয়া গেছিল। এরপর কুড়ি ফিট গভীর সেই জায়গা যেখানে মেটাল ডিটেক্টর মাটির নিচে যা মেটাল আছে সবকিছু ডিটেক্ট করতে পারে। এরপরও যদি আপনি গর্ত করতে থাকেন তাহলে আপনি চল্লিশ ফিট গভীরে যাওয়ার পর এইটা সেই জায়গা যেখানে নাইল ক্রোকোডাইল নিজের গর্ত করতে পারে। এরপর যদি আপনি পঁয়ষট্টি ফিট পর্যন্ত গভীর গর্ত খোঁড়েন তাহলে ফ্রান্সের শহর প্যারিসের নিচে প্যারিস কাটাকমস পাওয়া গিয়েছিল। আর এই জায়গায় এক সময় ষাট লাখ মানুষ দাফন করা হয়েছিল। এরপরও যদি আপনি গভীরে যেতে চান তাহলে একশো সত্তর ফিট গভীরে সেই জায়গা যেখানে পৃথিবীর সবচেয়ে ডিপেস্ট সুইমিং পুল বানানো হয়েছিল, যেটা দুবাইয়ের ডিপ ডাইভ নামে পরিচিত। এরপর আপনি যখন তিনশো আটাশি ফিট পর্যন্ত গভীরে চলে যাবেন তাহলে এটা সেই জায়গা যেখানে নিউক্লিয়ার ওয়েস্ট দাফন করা হয়। এরপর যদি আপনি আরেকটু গভীরে তিনশো ছেচল্লিশ ফিটে যান তাহলে এখানে পৃথিবীর সবথেকে ডিপেস্ট মেট্রো রেল বানানো হয়েছে। চারশো ফিট গভীরে পৌঁছানোর পর এটা সেই জায়গা যেখানে গাছের শিকড় পৌঁছাতে পারে। আর এত লম্বা শিকড় শুধুমাত্র সাউথ আফ্রিকার ফিকটিতে পাওয়া গেছে। সাতশো কুড়ি ফিট গভীরে পৌঁছানোর পর পৃথিবীর সবথেকে গভীর রিভার বাটন রয়েছে, যেটা আফ্রিকার কঙ্গো রিভার নামে পরিচিত।
নয়শো চল্লিশ ফিট গভীর এটা ওই জায়গা যেটা পৃথিবীর সবথেকে গভীর রেল টানেল, যেটার নাম সাইকান টানেল। আর এই টানেল আমরি আর হক্কাইডো এই দুই আইল্যান্ড একসাথে মিল করে। এরপর এক হাজার ফিট গভীরে যাওয়ার পর যেখানে যদি কেউ নিউক্লিয়ার ওয়ার থেকে লুকিয়ে থাকতে চায় তাহলে বি এইট টু নামে এমন একটি মিসাইল রয়েছে যেটা যেখানে পড়ে তার নিচে এক হাজার ফিট গভীর পর্যন্ত যে কোনো স্ট্রাকচার ধ্বংস করতে পারে। বারোশো ছিয়াশি ফিট গভীরে এটা এমন জায়গা যেখানে পৃথিবীর সবথেকে বড় পানির কুয়া খোঁড়া হয়েছিল। আর সবথেকে অবাক করার কথা হচ্ছে এই কুয়া সম্পূর্ণ হাতের সাহায্যে খোঁড়া হয়েছিল। উনিশশো আশি ফিট গভীরে পৃথিবীর সবথেকে ভার্টিক্যাল ক্যাপশেপ রয়েছে। এখানে যদি কেউ পড়ে যায় তাহলে মনে করবেন পৃথিবীর সবথেকে বড় টাওয়ার সাংহাই টাওয়ার উপর থেকে জাম্প করার মতো হবে। মানুষ এছাড়াও আরও অনেক বেশি গভীর পর্যন্ত গিয়েছে। আর আপনি এইটা জানলে অবাক হবেন যে পৃথিবীর সবথেকে গভীরে গিয়ে মিউজিক কনসার্ট করার রেকর্ড আছে। ছয় হাজার দুইশো তেরো ফিট গভীরে গিয়ে Surf Bottom Boys music play করে। আর শুধু এই না, মানুষ এর থেকেও আরও অনেক বেশি গভীর পর্যন্ত গিয়েছে। দশ হাজার তিনশো ফিট গভীরে আফ্রিকার মোয়াব কটসং মাইন সাফটের বাটম পাওয়া গিয়েছিল। আর এই গর্তে যাওয়ার জন্য লিফট রয়েছে, আর এই লিফটে গেলেও পুরো চার মিনিট তিরিশ সেকেন্ড সময় লেগে যায়। আর এই জায়গাটা এত গভীর যে কেউ যদি উপর থেকে সরাসরি জাম্প করে তাহলে নিচে পড়তে পড়তে একটানা পঁচিশ সেকেন্ড পর্যন্ত হাওয়াতে ভাসবে। এরপর তেরো হাজার একশো বিশ ফিট গভীরে যাওয়ার পর পৃথিবীর সবথেকে গভীর গোল্ড মাইন রয়েছে। আর এই গোল্ড মাইনে যাওয়ার জন্য এক ঘন্টা সময় লাগে। এই মাইনের মধ্যে ছেষট্টি ডিগ্রি তাপমাত্রা থাকে। আর আপনি যদি ভাবেন পৃথিবীর এক প্রান্ত থেকে গর্ত করে আর এক প্রান্তে যাবার কথা, তাহলে পৃথিবীর কোর পর্যন্ত ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার, আর আমরা শুধুমাত্র বারো কিলোমিটার পর্যন্তই গভীরে যেতে পেরেছি। আর সেখানেই আমাদের বিশাল সাইজের ড্রিল কাজ করা বন্ধ করে দিয়েছে। এবার আপনার কি মনে হয়, আমরা কি পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত সুড়ঙ্গ করতে পারবো? কমেন্ট করে বলে ফেলুন।